তো আমরা ছোটবেলা থেকে ছেলেকে শিখিয়েছি যে এটা করো না, মিথ্যে কথা বলো না, কারোকে ঠকিও না, এই অনেক কিছুই শিখিয়েছি ছোটবেলার থেকে, যা আমাদের বাবা মারা শিখিয়েছে। তো ছেলে একটা স্টেজ অবধি সবকিছু শুনতো, মিথ্যে কথা বলতো না, মা ওই এটা অনেক কিছু, মিথ্যে কথা বলাটা আমি এক্সাম্পল দিচ্ছি, অনেক কিছু। এখন বলতে গেলে এখন সে চাকরি করে, আর সে তাকে কিছু বলতে গেলেই বলবে তোমার ভ্যালুসগুলো রাখো তো, ওইগুলো। আমি ভীষণ আঘাত পাই এতে। হ্যাঁ, মানে মনে হয় যেন ঠিক রাস্তায় চলছে না। হ্যাঁ, তো এমনি কিন্তু ছেলে খুব সৎ, খুব ভালো ছেলে। হ্যাঁ, আর সে রিসেন্টলি বিয়েও হয়েছে, সে কিন্তু ভালো। হ্যাঁ, সবই কিন্তু দরকারে মিথ্যেও বলে।
হ্যাঁ বুঝলাম, হ্যাঁ হ্যাঁ
আজকাল দেখি অনেকে আঘাত দিয়েও কথা বলে, আমাকেও আঘাত করে অনেক সময়, আমার ওর বউকেও অনেক সময় হার্ড কথা বলে, বলে না মানে সবকিছু ওই করতে হবে, পড়াশুনো করো সব সময়, তারপরে টাকার পিছনে অনেকটা মানে হ্যাঁ আরো উপরে উঠতে হবে, আরো উপরে, তার জন্য সবকিছু অনেক খারাপ কথা বলে ফেলে। এটা আমি কি করি, আমার ভীষণ পরেশানের জন্য।
ঠিকই, এটা খুবই একটা প্রায় সবারই এই সমস্যা এখন, যেটা তার কারণ হচ্ছে এই যে একটি মানুষ হতে গেলে যেমন বাবা মা সেই দিক দিয়ে আপনি করেছেন, আপনার কর্তব্যটা আপনি করেছেন। এখন আমাদের হচ্ছে যে আমাদের যখন এটা দেখি ওনার ছেলে কি খারাপ হয়ে গেছে, আমার কিন্তু মনে হচ্ছে না, ওর ভেতরে কিন্তু ওই ভাবটা রয়েইছে। সেই জন্য বলছেন তোমার ভ্যালুসগুলো রাখো, কিন্তু ভেতরে ভেতরে ও নিজেই কষ্ট পাচ্ছে যে আমি সেই ভ্যালুটা অ্যাপ্লাই করতে পারছি না। কেন? সমাজটা, আপনার ছেলেও খুব অসহায়, সেই জন্য ওই সমাজটাতে ও গিয়ে ওই মিথ্যে কথা না বললে আপনি থাকতে পারবেন না, করতে পারবেন না। সেই কারণে তো ওকে করতে বাধ্য হতে হচ্ছে, তাতেও ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে বলে আপনাদের উপর রেগে যাচ্ছে। ওর রাগটার কারণ কিন্তু আপনারা নন, ওর রাগটার কারণ নিজের উইকনেসটা। এইটা আপনাকে এখন একটাই মাত্র উপায় হচ্ছে খুব করে ঠাকুরের কাছে প্রার্থনা করা। আমাদের যখন সমস্ত কিছু চলে তার পেছনে একটা ভাব থাকে, সেটা হচ্ছে শুধু আমরা কেমন করে প্রার্থনা করতে হবে, খুব করে প্রার্থনা করবেন। বাবা মা হিসেবে যা করবার আপনি করে দিয়েছেন, আপনাদের দিক থেকে কোনো কিছু নেই। এবার ওই ছেলেটির নিজের একটা কপাল আছে, তার কর্তব্য আছে, তার কর্মফল আছে, সে তো চলবে। কিন্তু যদি আপনি খুব করে প্রার্থনা করেন তখন দেখবেন আস্তে আস্তে ওই যে নেগেটিভগুলো চলে যাচ্ছে, এই পজিটিভ ভাবটা আসছে। আর একটু যখন বড় হবে, ও যখন নিজে রেসপন্সিবল হবে, দেখবেন সব ঠিক করতে চাচ্ছে। এটা নিয়ে চিন্তা করবেন না। ওই জন্যে বলছিলাম যুগটা হচ্ছে কলি যুগ।
কলিযুগ থেকে বাঁচার একটাই উপায় জানেন তো, যখন ভগবান কৃষ্ণ ঠিক করলেন শরীর ত্যাগ করবেন 120 বছর বয়সে, তখনও ওনার ওই বন্ধু এবং শিষ্য সে উদ্ধব গিয়ে কান্নাকাটি, তুমি চলে গেলে ধর্ম চলে যাবে, তোমার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কলি এসে যাবে, তো সুতরাং তুমি যেও না। কৃষ্ণ বলে তা তো হয় না, নিয়মের মধ্যে চলতে হয়, আমার যাবার সময় হয়ে গেছে, আমি চলে যাব, তোমরা একটা কিছু বাঁচার পথ বলে দিয়ে যাও। ও বলে আমিও তাহলে তোমার সঙ্গে চলে যাব। উদ্ধব ও না না, তোমার এখনো বয়স আছে, থাকতেই হবে তোমাকে। কি করে থাকবো? তখন ভাগবতে খুব সুন্দর একদম এই গল্পের মতো করে তখন ওখানে কৃষ্ণ বলছেন যে তুমি কলির হাত থেকে বাঁচতে হলে দুটো জায়গা আছে, একটা হচ্ছে নৈমিষারণ্যে চলে যাও, আর ঋষিদের বললেন তোমরা আর একটা জায়গা কি বললেন সেখানে গিয়ে যজ্ঞ করো। নৈমিষারণ্যে গিয়ে থাকলে তখন সেখানে কলি স্পর্শ করতে পারবে না, কেননা ভগবান বিষ্ণুর দৃষ্টি সারাক্ষণ ওই জঙ্গলটার উপর রয়েছে। উত্তরপ্রদেশে ওরা বলে একটা নৈমিষারণ্য, কিন্তু আসলে নৈমিষারণ্য হচ্ছে আমাদের মনটা, আর এই মনের মধ্যে ভগবান সবসময় তাকিয়ে রয়েছেন। যদি আমরা সারাক্ষণ ঈশ্বরের নাম করতে থাকি, কলির প্রভাব কিছুতে পড়বে না, কলি আমাদের ছুঁতেও পারবে না। সুতরাং কলির মধ্যে থাকলেও কলির প্রভাব থেকে বাঁচার একটাই উপায়, সমানে ভগবানের নাম করে যাওয়া। তো কলির ওই যে চারটে প্রভাব দেখলেন, একটাও আপনাকে স্পর্শ করতে পারবে না। একটাই উপায়, শুধু নাম করে যাওয়া। আর সন্তানের জন্য বাবা মা নিজের কর্তব্য করবার পর শুধু প্রার্থনা ছাড়া আর কোনো কিছু থাকে না, শুধু প্রার্থনা করবে। Thank you.
Hello, নমস্কার। আমার কোশ্চেনটা একটু মানে রিলেটেড টু এভরিবডি। আপনি একটু আগে বললেন বা আমরা পড়ি, মনকে সবসময় শান্ত রাখার জন্যে এবং তার জন্য মেডিটেশন করতে হবে, সবসময় ভগবানের নাম করতে হবে। But the world sees, the experience is that until and unless mind is agitated, no constructive destruction, destructive construction is not possible. You see, the Vivekananda, he became Vivekananda from Narendranath because his mind was agitated. He has got that audacity to ask Ramakrishna that, have you seen God? So he asked this question, and from there he started experience the thing, and then he became Vivekananda. And throughout, not only Vivekananda, আমরা যদি দেখি যে ওয়ার্ল্ডের যত বেশি যত কিছু discovery because of agitating mind. Newton became Newton, such a wonderful and famous the scientist, because he saw that apple is dropping from the plant and his mind was agitated how it is happening. That is how we got the gravity, rule of gravity. So if we all the time think about how we can bring peace in my mind, then how the construction will happen.
এটা আপনি যেটা বললেন ওটা হচ্ছে শুরুটাতে অ্যাজিটেশনটা, জিজ্ঞাসাটা শুরুতে, এবং সারাক্ষণ যদি অ্যাজিটেটেড থাকেন, স্বামী বিবেকানন্দ যদি সারাক্ষণ জিজ্ঞাসা করে বেড়াতে থাকতেন, ভগবান দেখেছেন, ঈশ্বর দেখেছেন, ভগবান দেখেছেন, পারতেন উনি? একটা সময় এসে উনি ধ্যানের গভীরে চলে গেলেন। যেই শ্রীরামকৃষ্ণের কাছে গেলেন, শ্রীরামকৃষ্ণদেব বললেন যে আমি দেখেছি, তোমাকেও দেখাতে পারি। তারপরে কিভাবে শিক্ষাটা দিলেন, সেই শিক্ষা নিয়ে উনি কি করলেন, আপনার নিশ্চয়ই বইতে পড়েছেন, উনি রাত্রির বেলায় ওই দক্ষিণেশ্বরে গিয়ে গাছতলায় বসে আছেন, যেখানে ঠাকুর ধ্যান করতেন সেইখানে। ওর সঙ্গে গেছিলেন আমাদের ওই গিরিশচন্দ্র ঘোষ, 2 মিনিটও বসতে পারেননি, এত মশা। এবারে গিরিশ ভাবছেন নরেন কি করে বসে আছে, গিয়ে দেখছেন পুরো কম্বলের মতো হাজার হাজার মশা ওর গায়ে, কিন্তু একদম স্থির হয়ে বসে আছে। তা আবিষ্কারটা করতে হলে একাগ্রত হতেই হবে। এই যে যখন আপনি যে সায়েন্টিস্টের নাম করলেন, উনি যখন খুঁজছেন এটা কোথায়, এটা কোথায়, এটা কোথায়, অ্যাজিটেশন, কিন্তু যেই মুহূর্তে ফোকাস করছেন তখন খাবারও ভুলে যাচ্ছেন, অন্য কিছু ভুলে যাচ্ছেন, স্নান করছি কিনা মনে করতে পারছেন না, হোল মন ইজ একাগ্র। তো যদি একাগ্র না হয় তাহলে আবিষ্কারও হবে না আর রিয়েলাইজেশনও হবে না। সেইটা এখন সারা জীবন লাফিয়ে বেড়ালে কি করে হবে? এখন 80 বছর বয়সেও শর্টস পরে, চকচকে পোশাক পরে আপনি নেচে বেড়াচ্ছেন, তাতে আবার দুটো লোক পেছনে কাছে ধরতে হবে, পড়ে গেলে আবার গা। এখন সেটা করলে হবে? 22-25-এ লাফিয়ে নিন, কিন্তু 60-এ গিয়ে আমার মতো শান্ত হয়ে বসুন।